ওই জানোস, কালকে তো আমাদের কোরবানির গরু নিয়ে আসছে।
আমার আব্বু তো আমাদের কোরবানির গরু আনতে গেছে।
কি রে রমজান, তোরা কোরবানি দিবি না?
আরে ওর আব্বু তো রিক্সা চালায়, ওরা কিসের কোরবানি দিবে? ওরা তো প্রতি কোরবানিতে আমাদের বাড়িতে কোরবানি মাংসের জন্য আসে। ওই তো আমার আব্বু কোরবানির গরু নিয়ে আসছে, চল আলামিন। ওই আমাদের গরু, আমাদের গরু।
বাবা, সবাই কোরবানি গরু কিনছে, আমাদের কোরবানি দিবা না?
রমজান, আল্লাহর কাছে নিয়তেই বড়। শুধু গরু জবা করলেই কোরবানি হয় না বাবা, কারোর জন্য কিছু করলে সেটাও কোরবানি হয়। তুই থাক রে বাবা, আমি রিক্সা নিয়ে বের হলাম।
কিরে রমজান, মন খারাপ করে বসে আছিস কেন বাবা?
চাচা, আলামিনার কাউসারের আব্বু কোরবানি গরু কিনছিল, আমার আব্বু রিক্সা চালাই, আর আমরা কোরবানি দিই না কেন, তাই ওরা আমাকে শরম দিল।
শোনো বাবা, কোরবানি তো সবার উপর ওয়াজিব না, যার উপর ওয়াজিব শুধুমাত্র তারই উচিত পশু জবাই দিয়ে কোরবানি দেওয়া। যেমন তুমি আমাকে দেখো, এক সময় আমার উপর কোরবানি ওয়াজিব ছিল, আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছেন, তখন আমি একটা গরু দিয়ে কোরবানি করতাম। তখন আমি গার্মেন্টস এর মালিক ছিলাম, পোলা দুটারে পড়ালেখা করে গার্মেন্টস এর দায়িত্ব দিলাম। তারা এমন লস করছে, আমার ব্যবসা বন্ধ হয়ে গেছে। এখন পোলা বড়টা তো বউ নিয়ে ঢাকা থাকে, ছোটটা থাকে মালয়েশিয়ায়, তার বউ মাঝ দিতে বাসা ভাড়া করে থাকে। পোলারা দেশেও আসে না, কোরবানি দেওয়া হয় না, আমার তো খোঁজখবর নেয় না। আমি কোন রকম তোমার চাচিকে নিয়ে নারকেল সুপারি আর কলা বিক্রি করে ডাল ভাত খেয়ে বেঁচে আছি। এখন কোরবান তো দূরের কথা, কালকে ঈদ, আমার পকেটে এক কেজি মাংস কিনবো যেন ওই টাকাটাও নাই। শুন বাবা, তোর বাবা কোরবানি দিতে পারে না তো কি হয়েছে, তুই পড়ালেখা করে বড় হয়, তারপর আল্লাহ তোর তৌফিক দিলে একসময় তুইও কোরবানি দিতে পারবি।
করিম ভাই, করিম ভাই।
ও চাচা।
আল্লাহ রে, কে জানে আমার বাড়িতে মাংসের জন্য আসছে।
চাচা, আপনার জন্য এই মাংসটুকু।
তোমরা কোরবানি দাও নাই তবু মাংস দিচ্ছ?
ভাইজান, রমজান ঈদে পোলাটারা জামা কাপড় কিছু কিনে দিতে পারে নাই, তাই ওর জন্য কিছু টাকা জমাইছি এই ঈদে কিছু কিনে দেওয়ার জন্য। ও আমার এই টাকাগুলো দিয়ে বলে, আব্বা আরো এক কেজি মাংস ভাটতি আনিয়েন।
চাচা, আমরা নিয়ত করেছিলাম ঈদের আনন্দ যেন কেউ হারিয়ে না ফেলে। এটা আমাদের উপহার।
তুইও তো আসল কোরবানি দিলি রে বাবা, নিজের আনন্দ দিয়ে অন্যকে খুশি করলি। আল্লাহ তোর অনেক বড় করুক।
আসলেই কোরবানি অর্থ শুধু পশু জবাই নয়, নিজের লোভ, স্বার্থ ও আনন্দকে উৎসর্গ করে অন্যকে খুশি করাই হলো প্রকৃত কোরবানি ও মানবিকতা। গাইস, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই ছোট্ট পেজটাকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।